ইসলাম মনোনীত প্রার্থী, এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা হাফেজ মাওলানা আবু তাহের খান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবু তাহের খান।
ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। দেশের এক যুগ সন্ধিক্ষণে গঠিত বাংলাদেশের দেশপ্রেমিক দলগুলোর সমন্বয়ে এগারো দলীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত নির্বাচনী এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপ কথা হলো, নির্বাচন শুরু হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা দেখতে পাচ্ছি এগারো দলীয় জোটের যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, প্রতিপক্ষের মাথা গরম হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের মা বোনদের উপর আঘাত করা হচ্ছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আঘাত যদি করেন প্রতিঘাতের অপেক্ষা করুন। আমার এক ভাইকে শেরপুরে শাহাদত করা হয়েছে করা হয়েছে। আমি ঘোষণা দিয়ে বলতে চাই, এই শাহাদতের বিনিময়ে আমরা যে ঐক্য গড়ে তুলেছি, ইনশাআল্লাহ বারো তারিখের নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে এগারো দলীয় জোট ইনশাআল্লাহ বিজয় অর্জন করতে চাই। সবশেষে আমার মার্কা গৌরীপুরের মার্কা বই মার্কায় পড়ছে, সকলের কাছে দোয়া আছে। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ফুলবাড়িয়া সংসদীয় আসনে এগারো দলীয় ঐক্যের প্রার্থী জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন। জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগর জামাতের সংগ্রামী আমির এবং এগারো দলীয় জোটের প্রার্থী সদর আসন থেকে মাওলানা কামরুল হাসান ইমরুল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি সম্মানিত আমিরে জামাত, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই মহাসমাবেশ হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী, চাঁদাবাজ বিরোধী এবং বাংলাদেশের জাতীয় ঐক্যের সমাবেশ। আজকের এই সমাবেশ আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এগারো দলীয় জোট হচ্ছে দেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য, ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ জাতি গঠনের লক্ষ্যে এই এগারো দলীয় জোট গঠিত হয়েছে। আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে এগারো দলীয় জোটকে বিজয় করা মানে হচ্ছে বাংলাদেশের জনগণের বিজয়। এগারো দলীয় জোটের বিজয় মানে হচ্ছে এ দেশের স্বাধীনতা সংরক্ষণের জন্য জনগণের ঐক্য। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা সহ এগারো দলের যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ার দেখে আজকে প্রতিপক্ষরা আগে সেই ষোলো বছরের যে নির্বাচনী মডেল, সেই মডেল প্রয়োগ করার স্বপ্ন দেখছেন। আমরা ঘোষণা করতে চাই, বারো তারিখ এই জাতীয় স্বপ্ন দেখলে জনগণ দুঃস্বপ্নে পরিণত করবে এবং আগামী দিনে জনগণকে সাথে নিয়ে জনগণের সরকার ঐক্যবদ্ধ জাতি গঠনে এগারো দলকে বিজয়ী করার সংগ্রামে আপনারা ঐক্যবদ্ধ ভূমিকা রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার ফুলবাড়িয়ার জনগণের পক্ষ থেকে আমির জামাতকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা, শত শত সংঘ শত শত শহীদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ বিষয় সম্পাদক হাফেজ ইউসুফ ইসলামী ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সংগ্রামী ময়মনসিংহ জেলাবাসী, সংগ্রামী তাওহিদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইউরিদুনা লিইউতফিউল্লাহু বিনুরিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ। তারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, তারা আমাদের মা বোনদের গায়ে হাত দিয়েছে, তারা আমাদের বিরুদ্ধে নানা অপবাদ, আমাদের বিরুদ্ধে ট্যাগিং দিয়ে, বোলিং দিয়ে আমাদেরকে দমিয়ে দিতে চায়। কিন্তু আপনারা দেখেছেন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এই দর্শক, চাঁদাবাজ, সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশের জনগণ আর সামনে দেখতে চায় না। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আগামী নির্বাচন শুধুমাত্র নির্বাচন নয়, এটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই। সেই লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী বারো তারিখ প্রথমে আপনারা গণভোটে হাকে জয়যুক্ত করার জন্য হা ব্যালটে ভোট দিবেন। হা মানে আজাদি, হা মানে আজাদি, আর না মানে হচ্ছে গোলামি। আর দ্বিতীয় যে ভোটটা আপনারা দিবেন সেটা হচ্ছে ন্যায় ইনসাফের প্রতীক, এগারো দলীয় জোট মনোনীত যে ব্যালট, যে প্রতীক সেখানে থাকবে, আপনারা সেই ব্যালটকে জয়যুক্ত করার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে অংশীদার হবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের আবেগ, চব্বিশের পট পরিবর্তনের অন্যতম নিয়ামক আমাদের শহীদ ভাইয়েরা, সেই জুলাই আন্দোলনের সম্মুখ সারির অন্যতম নেতা শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান, শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের উপস্থিত সংগ্রামী আমিরে জামাতের আজকের এই অনুষ্ঠানের আয়োজকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। গত চব্বিশে জুলাই আন্দোলনে ময়মনসিংহ শহরে আমার ছেলে মোহাম্মদ রিদওয়ান হোসেন সাগর উনিশে জুলাই সিকে ঘোষ রোড মিন্টু কলেজের সম্মুখে আন্দোলনরত অবস্থায় ফ্যাসিস্ট হাসিনার কিছু দুষ্কৃতিকারীর হাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করে। সেই সাথে সারা বাংলাদেশে জুলাই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা শাহাদত বরণ করেন। তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আপনাদের কাছে আমি বিনীতভাবে আবেদন করছি, জুলাই আন্দোলনের ফসল যদি আপনারা গড়ে তুলতে চান, তবে এই নির্বাচনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং সেই প্রার্থীটি কেমন হবে সেটা আপনাদেরকে আমি বলবো না। আমি আপনাদের কাছে আবেদন করব, একজন নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ, সৎচরিত্রবান, নিষ্ঠাবান এবং যেই লোককে আমরা সংসদে দিলে উনি আমাদের জনসাধারণের জন্য কাজ করবেন, জনসাধারণের কর্মচারী হিসেবে কাজ করবেন, তাদেরকেই আপনারা জয়যুক্ত করবেন। এবং সেই সাথে আপনাদেরকে আমি বলবো, এই নির্বাচনে সংসদ সদস্যের সাথে আরেকটি ভোট দিতে হবে, সেই ভোটটি আপনারা সকলকে সকলেই হ্যাঁ জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্রনেতা ডাক্তার ফাউজান আব্দুর রহমান। বক্তব্য রাখছেন ছাত্রনেতা ডাক্তার ফাউজান আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে খুব অল্প সময়ের মাঝেই আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি উপস্থিত হবেন, তাই খুব বেশি সময় নিব না, সংক্ষেপে অল্প কিছু কথা বলতে চাই। প্রথম যে বিষয়টি বলতে চাই, আমাদের এই ময়মনসিংহ অঞ্চল ইতিমধ্যেই শহীদের রক্তে বিধৌত হয়েছে। শহীদ রেজাউল ভাইয়ের লাশ যখন আমরা ছুঁয়েছি, তখনই আমরা ভাইয়ের লাশ ধরে শপথ নিয়েছি, এই বাংলার জমিনে আমরা নতুন কোন স্বৈরাচারকে জায়গা দিব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি একটি দল নিজেদেরকে বিভিন্নভাবে জাহির করার চেষ্টা করছে। সেই জাহির করার চেষ্টার অংশ হিসেবেই কিনা আমরা জানি না, তারা নারী নিপীড়ক হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা যখন তাদের এই নারী নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাচ্ছিলাম, তখন তারা নিজেদের এই ক্যাটাগরিকে আরেকটু আপগ্রেড করে তারা হত্যাকারীর দল হিসেবে আবির্ভূত হয়েছে। যখন আমরা তাদের এই হত্যার প্রতিবাদ জানাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করলাম, তখন জানা গেল তারা আরো এক ধাপ অগ্রসর হয়ে মিরসরাইয়ে একজন বারো বছর বয়সী কিশোরীকে তারা ধর্ষণ করেছে। আমরা বলতে চাই, এই চান্দাবাজের দল, এই ধর্ষকের দল, এরকম কোন দলকে বাংলার মানুষ এই নতুন বাংলাদেশে মেনে নেবে না। বারো তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা ন্যায় ইনসাফের পক্ষেই অবস্থান করব ইনশাআল্লাহ, এবং এই সারা বাংলাদেশের সকল জনগণকে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ, স্বপ্নের সুন্দর এক বাংলাদেশ গড়ে তুলব, সেই আশাবাদ রেখে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে এ পর্যায়ে
সংগ্রামী জনতা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে যাচ্ছেন ময়মনসিংহ দশ আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা ইসমাইল হোসেন সোহেল। স্বাগত বক্তব্য জানাচ্ছেন ইসমাইল হোসেন সোহেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকের এই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত হবেন অল্পক্ষণের মাঝে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা, বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক অন্যতম মানবিক নেতা আমিরে জামাত ডা. শফিকুর রহমান সাহেব সহ মঞ্চ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আমি ময়মনসিংহ দশ গফরগাঁও আসনের সংগ্রামী জনতার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, সালাম, শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী দিনে বারোই ফেব্রুয়ারির নির্বাচন এ দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল করার নির্বাচন। বারোই ফেব্রুয়ারির নির্বাচনের দিন এদেশ থেকে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজকে নির্মূল করার দিন। সমগ্র এগারো দলীয় জোটের প্রার্থীদেরকে বিজয়ী করে আগামী দিনে দেশে যে জাগরণ সৃষ্টি হয়েছে, আগামী দিনে বাংলাদেশে এক বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। ময়মনসিংহ দশ গফরগাঁও আসনে দাঁড়িপাল্লা শুধু বিজয় হবে না, ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ময়মনসিংহ এক আসন হালুয়াঘাট ধোবাউড়া আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী মাওলানা তাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আজকের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আজ উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আমি ধোবাউড়া এবং হালুয়াঘাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। আরেকটা মেসেজ দিয়ে আমার কথা শেষ করছি। সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে সারা বাংলাদেশে ইসলামের জ্বর সৃষ্টি হয়েছে। এই জ্বরে ইসলামের জোট বাংলাদেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আরেকটা মেসেজ দেই, আমার কথা শেষ করছি। আমাদের ময়মনসিংহের ভাইরা, বন্ধুরা সকলেই শান্তিপ্রিয়। যারা সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বারো তারিখের পরে হয়তোবা তারা তওবা করে ভালো হয়ে যাবেন, অন্যথায় দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধোবাউড়া হালুয়াঘাটের পক্ষ থেকে রিক্সা মার্কা উঠছে, আমার কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীব বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ময়মনসিংহ সাত আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা আসাদুজ্জামান সুহেল। বক্তব্য নিয়ে যাচ্ছেন জননেতা আসাদুজ্জামান সোহেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভা, জনসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির এবং ময়মনসিংহ সদর আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা কামরুল হাসান ইমরুল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মানবিক নেতা, আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর ডা. শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট এগারো দলের সংগ্রামী এবং সম্মানী নেতৃবৃন্দ এবং আমার সামনে সিংহের।